স্ত্রী উপরে থাকা অবস্থায় যদি স্বামীর বীর্যপাত হয় তবে কি গর্ভধারণ করা সম্ভব? ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। হ্যাঁ, স্ত্রী উপরে থাকা অবস্থায় স্বামীর বীর্যপাত হলে গর্ভবতী হওয়া সম্ভব। গর্ভাবস্থা ঘটে যখন পুরুষের শুক্রাণু তার উর্বর সময়কালে মহিলার দ্বারা নির্গত ডিম্বাণুকে নিষিক্ত করে। সহবাসের সময় অবস্থান গর্ভাবস্থার সম্ভাবনাকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে না। যখন বীর্যপাত ঘটে তখন শুক্রাণু যোনিতে নির্গত হয় এবং এটি জরায়ু ও ফ্যালোপিয়ান টিউবের মধ্য দিয়ে যেতে পারে, যেখানে নিষেক ঘটে। মাধ্যাকর্ষণ শক্তি বা মিলনের সময় নির্দিষ্ট অবস্থান শুক্রাণুকে ডিম্বাণু পর্যন্ত পৌঁছতে বাধা দেয় না। মহিলার ডিম্বস্ফোটন চক্রের সাথে মিলনের সময় সাধারণত গর্ভাবস্থা অর্জনের জন্য বেশি গুরুত্বপূর্ণ। মহিলার উর্বর সময় নিয়মিত সহবাস করার পরামর্শ দেওয়া হয়, যা সাধারণত ডিম্বস্ফোটনের আগে এবং পরে কয়েকদিন অন্তর্ভুক্ত থাকে। ডিম্বস্ফোটনের সময় মহিলাদের মধ্যে পরিবর্তিত হতে পারে, তাই ডিম্বস্ফোটনের লক্ষণগুলি ট্র্যাক করা এবং ডিম্বস্ফোটন পূর্বাভাস কিট ব্যবহার করা সহায়ক হতে পারে। আপনি এবং আপনার সঙ্গী যদি একটি উল্লেখযোগ্য সময়ের জন্য সফল না হয়ে গর্ভধারণের চেষ্টা করে থাকেন, তাহলে স্বাস্থ্যসেবা প্রদানকারী বা উর্বরতা বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা উপকারী হতে পারে। তারা নির্দেশিকা প্রদান করতে পারে, প্রয়োজনীয় উর্বরতা পরীক্ষা পরিচালনা করতে পারে এবং আপনার নির্দিষ্ট পরিস্থিতির উপর ভিত্তি করে ব্যক্তিগত পরামর্শ দিতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।